এই জেনারেশনকে অনেক গালিগালাজ করেছেন না, এরা কিছুই পারে না, এরা মাদকাসক্ত, এরা সারাদিন অনলাইনে থাকে, কি দেখিয়ে দিয়েছে, তো লজ্জা লাগা উচিত।
দেশ স্বাধীন করে আসছি, এবার সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। যাই পরীক্ষার প্রস্তুতি নিয়ে আসি।
A few moments later.
প্রত্যাশার বাইরে কোনো কিছু ঘটার সম্ভাবনাকে কি বলে? ঝুঁকি। প্রত্যাশার বাইরে অনিশ্চয়তার কারণে ব্যবসা প্রতিষ্ঠানের প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফলের চাইতে কম বা বেশি হয়। আমি তো পড়তে পড়তে পারছি, আমার সাথে আন্দোলনে থাকা অনেক ছাত্রছাত্রী তো মেডিকেলে অসুস্থ অবস্থায় আছে, ওরা তো পরীক্ষা দিতে পারবে না, ওদের জন্য তো কিছু একটা করা দরকার। পরীক্ষা বাতিল করার একটা আন্দোলন করতে হবে, গ্রুপে একটা মেসেজ দিই, ওদের জন্য একটা আন্দোলন করতে হবে। দিব না, দিব না, পরীক্ষা দিব না, দিব না, দিব না, পরীক্ষা দিব না। আমার সহপাঠী অসুস্থ, তাই আমরা পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছি।
আমার ভাই হসপিটালে, আমি কেন পরীক্ষা হলে?
আন্দোলন তো করছি, এবার সরকার যদি দাবি মেনে না নেয় তাহলে তো পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে হলে তো প্রস্তুতি নিতে হবে। যাই পরীক্ষার জন্য প্রস্তুতি নিই। বাংলাদেশে কোন ব্যাংকিং ব্যবস্থা প্রচলিত? বাংলাদেশে শাখা ব্যাংকিং ব্যবস্থা প্রচলিত। ব্যাংক সাধারণত সরকার, ব্যবসায়ী, শিল্পপতি সহ সকল পক্ষের দেশে বিদেশে প্রতিনিধি হিসেবে।
কিরে, তুমি কি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ?
হ্যাঁ, নিতে হবে না, সরকার যদি আবার আমাদের দাবি মানে না নেয়।
পরীক্ষা তো বাতিল করে দিছে, তুমি জানো না?
কি বলো?
হ্যাঁ সত্যি পরীক্ষা বাতিল করে দিছে তো।
আমাদের সহপাঠী যারা মেডিকেলে অসুস্থ অবস্থায় আছো তাদের জন্য সুখবর, সরকার আমাদের দাবিটা মেনে নিয়েছে, পরীক্ষা বাতিল করে দিয়েছে। তোমরা এখন আমাদের সহপাঠী হিসেবে থাকবা।
আমাদের যে আমরা যে রুটিন ঘোষণা করেছিলাম অবশিষ্ট পরীক্ষার জন্য, সেই পরীক্ষাগুলো আমরা বাতিল করছি। আজকে এখান থেকে আমরা ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি।